সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। আজকে দুইজন সম্মানিত পেশেন্টের স্পেশাল রিভিউ নিয়ে হাজির হয়েছি এই জন্যই যে দুইজন রোগীর আসলে একই দিনে অপারেশন করা হয়েছে এবং দুইজনকেই বোথ সাইডে Adjustable button দিয়ে আমরা অপারেশন করে দিয়েছি। এবং এটার সুবিধা হলো যে লিগামেন্ট কখনো লুজ হয় না এবং অপারেশনের পরের দিন থেকেই হাঁটা যায়, পুরোপুরি ভর দিয়ে হাঁটা যায়। ওনাদের মাত্র হয়েছে 2 সপ্তাহ এবং 2 সপ্তাহের মধ্যেই আল্লাহর রহমতে ওনারা কীভাবে হাঁটতেছে এবং ওনাদের এই যে 2 সপ্তাহ কেমন ছিলেন ওনাদের কাছে আমরা শুনবো। প্রথমে আমরা যাচ্ছি ফরিদের কাছে। ফরিদের বাড়ি হচ্ছে কুয়াকাটা। ফরিদ, তুমি বলো যে তোমার কি সমস্যা হয়েছিল?
প্রায় ১ বছর আগে আমি বল খেলতে গেছিলাম মাঠে, হঠাৎ পড়ে যাই।
হুম হুম পড়ে গিয়ে হ্যাঁ শব্দ হয়েছিল।
পড়ে যাওয়ার পরে শব্দ আসছিল একটা, পরে সঙ্গে সঙ্গে পড়ে যাই। পরে অন্য খেলার আসলো, ধরছে আমার, ধরে ভর টর দিল, পরে দাঁড়া করালো, দাঁড়াতে পারছি না, ঘুরে যাচ্ছে। পরে ডাক্তার দেখাইলাম, এমআরআই করাইলাম, দেখলো লিগামেন্ট ছিঁড়ে গেছে।
লিগামেন্ট ছিঁড়ে আসছে। এরপরে তোমার কি পায়ের ব্যালেন্স ছিল না?
না, আমি নামতে পারতাম না, মানে ঘুরে যেত, ভর রাখতে পারতাম না।
হুম হুম তোমার তো অপারেশন হয়েছে মাত্র 2 সপ্তাহ। এই 2 সপ্তাহ অপারেশন করার পরে এখন তুমি হাঁটতে পারতেছো?
জি জি, ইনশাল্লাহ এখন হাঁটতে পারতেছি, সমস্যা হচ্ছে না।
মানে তোমার কোনো সমস্যা মনে হচ্ছে না, ভালো লাগতেছে?
জি, অনেক ভালো লাগতেছে।
তুমি একটু হেঁটে দেখাও তো, লাঠি ছাড়া 2 সপ্তাহ পরে কেমন হাঁটতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে খুবই স্মার্টলি হাঁটতেছে, মনেই হচ্ছে না যে আসলে ফরিদের অপারেশন হয়েছে।
ওদিকে যান, ওদিকে
বসো, বসে তুমি একটু ভাঁজ দেখাও দিয়ে কতদূর পারো। আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু 90 না, মানে 110 ডিগ্রি অলরেডি ভাঁজ করে ফেলছে মাত্র 2 সপ্তাহের মধ্যেই। এটা ট্রিমেন্ডাস। এটা আমরা যে পদ্ধতি করে দিছি এটাতে লিগামেন্ট আসলে লুজ হওয়ার কোনো সুযোগ থাকে না এবং খুব দ্রুতই স্পোর্টসে ফেরা যায়। এখন আমরা আশরাফের কাছে যাচ্ছি যে আশরাফের কি সমস্যা হয়েছিল।
জি, আমি স্কুলে চাকরি করি। তো হঠাৎ করে একদিন স্কুলের স্যাররা বলতেছে ফুটবল খেলবো। তো তখনই সবাই নামছে। তো এই কিছুক্ষণ পরে আমি হঠাৎ করে একজনের সাথে ধাক্কা খেয়ে পড়ে যাই। তো তখনই বুঝতে পারছি পায়ে সমস্যা হচ্ছে। এরপরে উঠে যাই।
জোরে বল।
তারপরে ডাক্তার দেখাইছি কিছুদিন পরে থেকে, মানে তখন থেকে দেখতেছি আমি ওই সিঁড়ি বাড়তে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে সমস্যা হচ্ছে, নামাজ পড়তে গেলে ওঠানামা করতে সমস্যা হয়, বা ওই যে জোরে হাঁটতে পারি না, হাঁটু ব্যালেন্স পাচ্ছি না, কনফিডেন্সটা লো হয়ে গেছে।
মানে হাঁটুতে পুরো ব্যালেন্স দেয় না, মানে সিকিউরিটি দেয় না আর কি। তো তোমার তো ওই যে অপারেশন হলো মাত্র 2 সপ্তাহ, 2 সপ্তাহের মধ্যে তোমার হাঁটা চলা এখন কি ভালো?
তখন যে এখন মোটামুটি হাঁটতে পারি।
মোটামুটি হাঁটতে পারো। হেঁটে দেখাও তো দেখি। আমরা দেখতে পাচ্ছি আশরাফও কিন্তু খুব স্মার্টলি হাঁটতেছে এবং মাত্র 2 সপ্তাহের মধ্যেই।
ওদিকে যান।
এখন বসো দেখি। এখন তুমি ভাঁজ দেখাও তো দেখি, হাঁটুটা বের করো। হ্যাঁ, ভাঁজ দেখাও, ভাঁজ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আশরাফও কিন্তু অলমোস্ট 100 ডিগ্রি ভাঁজ করে ফেলছে। এটা আসলে সম্ভব শুধুমাত্র আমরা বোথ সাইডে যদি Adjustable button দিয়ে দিই। এটা কিন্তু একটা মানে নাইস জিনিস, এখানে লিগামেন্ট আসলে লুজ হওয়ার কোনো সুযোগ থাকে না। এখন এই যে চমৎকার এই অপারেশন তুমি এখানে করলা, প্রথমে আমরা ফরিদের কাছে শুনবো।
তোমার কি অনুভূতি যে আমাদের দেশে অপারেশন কেমন হচ্ছে?
জি, প্রথম তো আমি অপারেশন মানে ভয় পাচ্ছিলাম না কীরকম কী হয় নাকি, মানে এত সুন্দর করে অপারেশন করছে আমার মানে মনে হয় না যে কী করছি। আমি যখন অপারেশন করছি নিজের চোখে দেখছি সব কিছু অনেক সুন্দর লাগছে।
সব দেখছো না কিভাবে কি করি?
হ্যাঁ, একদম মানে কোনো ভয় লাগে না।
কোনো ভয় লাগে?
আমি তো ভয়ে কাঁপছিলাম যে করতে পারবো না মনে হয়, পরে করলাম।
কোনো?
পরে অপারেশন পরে আলহামদুলিল্লাহ কোনো কিছু নাই, একদম সুস্থভাবে হাঁটতেছি, সব কিছু করতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
এই যখন হাঁটতেছো এখন কোনো সমস্যা হয়? তা আমাদের দেশে তো এই লিগামেন্টের রুগী প্রচুর, যারা ভয় পায় দেশে করতে, যারা মনে করে না জানি কি। তোমার কি বক্তব্য যদি কিছু বলো।
আমার বক্তব্য হলো এত সুন্দর অপারেশন হয় বাংলাদেশে, আমি ওকে বাইরে না যে ডক্টর আরিফ স্যারের কাছে অপারেশন করে ইনশাল্লাহ সুস্থ খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হয়ে যায়।
আমরা এখন আশরাফের কাছে যাচ্ছি। আশরাফ, তোমার এই যে অপারেশনের পরে মাত্র 2 সপ্তাহে এত সুন্দর হাঁটতেছো, আমাদের দেশে যারা এই ইনজুরিতে ভুগতেছে তাদের সম্পর্কে তোমার কিছু বলার থাকলে বলো।
জি। আমি অপারেশন স্যারের কাছে অপারেশন করার আগে আমার এক কাজিন বলছিল যে বাংলাদেশে লিগামেন্টের অপারেশন খুব একটা ভালো হয় না, আমাকে ইন্ডিয়া যেতে বলছিল।
ওইদিকে তাকাই জোরে বলো।
তো আমি সব দিক বিবেচনা করে ওইদিকে যাওয়ার ইয়ে ছিল না, সামর্থ্য বা সব কিছু মিলাই বাংলাদেশে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর স্যারের ভিডিও দেখে খুব একটা আত্মবিশ্বাস পাইছি, স্যারের কাছে করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো আছি। আর স্যারের কাছে অপারেশন প্রতিদিনই অনেক রোগী অপারেশন হয়, আর স্যারের কাছে অপারেশন করলে আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব।
হ্যাঁ, ধন্যবাদ দুজনকে। আসলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা হাঁটুর যে কোনো সমস্যায় ভোগেন না কেন, সেটা লিগামেন্ট ইনজুরি, meniscus ইনজুরি বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার সেন্টারে। আমি এটুকু বলতে পারি যে আমার চেষ্টায় কোনো ঘাটতি থাকবে না, সর্বোচ্চটাই আপনাদের জন্য আমি দিব। আমি চাই আপনারা বিশ্বমানের সেবা নিয়ে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।